অনেক দিন আগে একটি শহরে কিছু যুবক বাস করত। তারা ছিলেন আল্লাহ ভীরু, সত্যনিষ্ঠ এবং ধর্মপ্রাণ। কিন্তু তাদের শহরের সম্রাট ও সমাজ আল্লাহর পথে চলতে চায় না। সেখানে মিথ্যা, অন্যায় ও কুৎসিত কাজ প্রচলিত ছিল। এই যুবকরা ভয় পেল, কারণ তারা আল্লাহর নীতি অনুসারে জীবনযাপন করতে চেয়েছিল। তারা ঠিক করল, শহরের ভয়াবহতা থেকে দূরে গিয়ে আল্লাহর পথে চলবে। তারা একটি পাহাড়ে গিয়ে একটি গুহায় আশ্রয় নিল। তারা সেখানে দিনরাত আল্লাহর নাম স্মরণ করত, কোরআনের পাঠ করত এবং একে অপরকে আল্লাহর পথে ধৈর্যশীল থাকার জন্য উৎসাহিত করত। কিছুদিন পর তারা গভীর ঘুমে পড়ল। আল্লাহ তাদের এমনভাবে সংরক্ষণ করলেন যে তারা শতাব্দী পেরিয়েও ঘুমের মধ্যে অক্ষুণ্ণ রইল। সময় কেটে গেল। পৃথিবীর মানুষ তাদের সম্পর্কে জানল না। একদিন তারা ঘুম থেকে জেগে দেখল, পৃথিবীর সভ্যতা পরিবর্তিত হয়েছে। তারা বুঝতে পারল, আল্লাহ তাদের প্রতি দয়া ও রহমত দেখিয়েছেন। গুহার ভেতর লেখা ছিল একটি সতর্কবার্তা, এই যুবকরা আল্লাহর পথে চলেছে, তারা ধৈর্য ও বিশ্বাসের কারণে আল্লাহর রহমতে সংরক্ষিত। এই কাহিনী আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে ধৈর্য ও বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর রহমত এমনভাবে আসে যা মানুষ কল্পনাও করতে পারে না। যারা সত্য ও ন্যায়ের পথে থাকে, আল্লাহ তাদের সবসময় রক্ষা করেন।